Hello everyone, welcome back to my channel. আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে আমার রেসিপি হলো দশমীকে মাথায় রেখে, পুজো তো চলেই এসেছে, তো দশমীর দিন কিন্তু এই রেসিপিটা অনায়াসে বানিয়ে নিতেই পারেন। দশমীতে অনেক বাড়িতে কিন্তু ইলিশ খাওয়ার প্রচলন আছে, তো আমার মনে হলো যে আজকে ইলিশের রেসিপি শেয়ার করলে কেমন হয়। তো আজকে আমি বানাবো jol ilish বা pani ilish. এই রান্নাটা কিন্তু এতটাই সহজ, কোনো মশলা ছাড়াই কিন্তু হয়। আর এই রান্নাটা বাংলাদেশের কিন্তু একটা খুব বিখ্যাত রান্না। খুবই কম মশলা দিয়ে, শুধুমাত্র অনেকে পেঁয়াজ ব্যবহার করে এই রান্নাটা করে থাকেন। আমি একটু অন্যরকমভাবে করব। বেসিক্যালি এটা ইলিশের ট্যালট্যালে ঝোল, আর ইলিশ যতটা কম মশলা দিয়ে করবেন ততটাই ভালো। তো চলুন আজকের এই jol ilish বা pani ilish কিভাবে বানাচ্ছি সেটা দেখে নেওয়া যাক।
চলুন আজকের মজার রান্নাটা শুরু করা যাক। তো ইলিশ মাছ আমি নিয়ে নিয়েছি 5 পিস। ইলিশ মাছটা খুব ভালো করে পরিষ্কারও করে নিয়েছি। এখন মশলাটা রেডি করি। 1 চামচ জিরে, ব্যাস 1 চামচ জিরেই কিন্তু যথেষ্ট আজকে রান্নার জন্য। শিলে খুব ভালো করে এটা মিহি করে বেটে নিতে হবে। তো জিরে বাটা আমার হয়ে গেছে, এটা নামিয়ে রাখছি একটা বাটিতে। এবার হলুদটা বেটে নেব। আজকে আমি হলুদ গুঁড়োর পরিবর্তে কাঁচা হলুদ ব্যবহার করেছি। তো এই যে কাঁচা হলুদটা ছাড়িয়ে নিয়ে বেটে নেব, ব্যাস আর কোনো মশলাই লাগবে না। এবার মাছগুলোতে আমি মশলাটা দিয়ে দেবো। প্রথমে দিয়ে দিচ্ছি জিরে বাটা, তারপরে দিয়ে দিচ্ছি হলুদ বাটা, এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, আর দিয়ে দিচ্ছি সর্ষের তেল। খুব ভালো করে মাছটা ম্যারিনেট করে নিতে হবে। ম্যারিনেট করে মোটামুটি 10 থেকে 15 মিনিটের জন্য রেখে দিলেই কিন্তু এনাফ। এবার আমি একটা মাটির কড়াই নিয়ে নিয়েছি, এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সর্ষের তেল। খুব বেশি সর্ষের তেল লাগবে না, অল্প পরিমাণে দিলেই হবে। 1 চামচ দিয়ে দিচ্ছি কালো জিরে, আর 1 চামচ দিয়ে দিচ্ছি জিরে ফোড়ন আর একটা তেজপাতা। এবার ইলিশ মাছের পিসগুলো এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি। ইলিশ মাছটা মোটামুটি 1 মিনিট এপিট ওপিট করে ভেজে নিতে হবে। আর হ্যাঁ, এই যে মশলা মাখানো বাটিতে যে মশলাটা লেগে রয়েছে সেইটাও আমি দিয়ে দিলাম। এবার ইলিশ মাছটা আমি হালকা হাতে উল্টে পাল্টে দিচ্ছি। ইলিশ মাছ কিন্তু খুব বেশি সময় লাগে না রান্না হতে, আর খুব বেশি ভাজারও দরকার নেই।
তো এই যে এবার আমি দিয়ে দেব কয়েকটা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কার যে গন্ধটা সেইটাই কিন্তু এই রান্নাটাকে আরও বেশি সুস্বাদু করে তুলবে। এবার আমি দিয়ে দিচ্ছি জল, বেশ কিছুটা পরিমাণে জল দিতে হবে। এবার আমি কিছুক্ষণ ঢাকা দিয়ে দেব, পরিমাণ মতো নুনও দিয়ে দিতে হবে। ব্যাস, আমাদের রান্না মোটামুটি হয়ে এসেছে। খুব ভালো করে জলটা ফুটিয়ে নিতে হবে। যেরকম কনসিস্টেন্সি আপনাদের দরকার, একটু ঝোল ঝোল কিন্তু অবশ্যই রাখতে হবে, ভাতের সাথে কিন্তু দুর্দান্ত লাগবে। এই যে দেখতে পাচ্ছেন আমি বেশ ঝোল ঝোল করেই কিন্তু নামাচ্ছি। আমার রান্না কিন্তু প্রায় হয়ে এসেছে। মাছগুলো একটু উল্টে পাল্টে দিচ্ছি। এবার এইটা পরিবেশন করে নেব। তো আজকের আমাদের এই জল ইলিশ একদম রেডি। এবার সার্ভ করে নেব। গরম গরম ভাতের সাথে কিন্তু আর কিছুই লাগবে না, একদম একটু ঝোল আর ইলিশ মাছ দিয়ে এক থালা ভাত শেষ হয়ে যাবে।
তো আজকের এই জল ইলিশ বা pani ilish কেমন লাগলো আপনাদের সেটা কিন্তু অবশ্যই জানাবেন। আর এইভাবে যদি বাড়িতে একবারও ট্রাই না করে থাকেন তাহলে অবশ্যই কিন্তু একবার ট্রাই করবেন, খেতে তো দুর্দান্ত হয়। আর পুজোর দিনে এরকম সিম্পল রেসিপি কিন্তু অনায়াসে করতেই পারেন। তো আপনাদের পুজো খুব ভালো কাটুক, আশা করি আজকের রেসিপিটাও আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে লাইক করবেন, শেয়ার করবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো দেখা হবে পরে আরও জনপ্রিয় রেসিপির সাথে। সবাই খুব ভালো থাকবেন।